হ্যালো বন্ধু, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একটা বর্তমান সময়ের সুনামধন্য একটা ক্যাটারার। আপনারা যেখানে যাবেন এই ক্যাটারার খুব নাম ডাক আছে, খুব ভালো রান্না করে। তো সেই ক্যাটারার কাছ থেকে আমি এখন বর্তমানে সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে তারা কিরকম রেটে কাজ করে এবং কত দূর পর্যন্ত কাজ করে এবং ঠাকুর দিয়ে রান্না হয় না কি দিয়ে রান্না হয় না মাহাতো দিয়ে রান্না হয়, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো তাই আর বেশি বিলম্বিত না করে সরাসরি আমরা মূল বক্তব্য আসি, কারণ রান্না ঠাকুরের জন্য অনেকে হয়রানি হতে হয়। তো তাই এখন আর সে হয়রানি হতে হবে না, ঘরে বসে আপনারা ফটাফট ফোন করুন এবং যোগাযোগ করে সাথে সাথে ইনাদের সাথে বুক করে নেন। তো সে সরাসরি ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
হ্যালো হ্যালো,
নমস্কার করুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু বলুন যে আপনাদের এই ক্যাটারের সদস্য কতগুলো থাকে আর কি?
আমাদের ক্যাটারিং এর সদস্য সংখ্যা দশ বারো পনেরো, যে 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 যেখানে যেরকম লোক থাকে সেই হিসাবে আমরা সদস্য সংখ্যা নিয়ে যাই।
হ্যাঁ, আচ্ছা, মানে বড় বড় যেখানে হয়তো সেখানে পারবেন না সামাল দিতে?
বড় বড় ক্যাটারার সেখানে আমরা বিশ জন তিরিশ জন বিশ জন তিরিশ জন পঞ্চাশ জন যতজন দরকার সেইভাবে আমরা নিয়ে যেতে পারি।
আচ্ছা, মানে যত বড় কাজ হোক মানে সেখানে সামাল দিতে পারবেন
যত বড় হ্যাঁ সেখানে ছোট কাজ হলো ছোট কাজেরও লোক নিয়ে যেতে পারবো।
অবশ্য, না তো টাকা কোথায় পাবেন?
হ্যাঁ হ্যাঁ টাকা কোথায় পাবো সেটা তো ওইটা ঠিকই।
আচ্ছা, মানে যেমন কাজ হোক মানে সবটাই করতে পারবেন।
সবটাই আমরা আমাদের রান্না থাকে প্লাস চালানোর জন্য ক্যাটারিং পরিবেশনের ভালো ক্যাটারিং সু সুভাবে পরিবেশন করা হয় সুস্থভাবে।
আচ্ছা, মানে সমস্ত কিছুই আপনাদের আছে, রান্না প্লাস এই পরিবেশন করা, দুটো জিনিসই আছে।
আমার ক্যাটারিং পরিবেশন সব সব কিছু। হুম হুম
তো এই যে রান্না আপনারা করেন, তো কতটা এলাকা ভিত্তিক আপনারা রান্না করেন?
এলাকা বলতে কি বলতে চাই,
আপনার আপনার মানে ধরুন এই পুরুলিয়া ডিস্ট্রিক্টের বাইরেও করেন না শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্টে করেন?
হ্যাঁ আপাতত এখনো পর্যন্ত পুরুলিয়ার মধ্যেই করেছি, পুরুলিয়ার বাইরে যাওয়া হয়নি। টাটাতে আসিছিল খোঁজ, কিন্তু কোনো কারণে ভেঙে যাওয়া হয়নি, নাহলে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হুম
তো আপনারা সমস্ত বিষয় শুনতে পারলাম। রান্নাটা বলুন, কারা রান্না করে? রান্নার ঠাকুরটা কেমন, মানে যাকে তাকে দিয়ে রান্না করান না?
রান্না রান্না ঠাকুর না, আমরা যাকে তাকে রান্না করাই না, আমরা আমাদের জন্য সেরকমভাবে পরিপক্ক রান্নার ঠাকুর থাকে, মানে রান্নার ঠাকুর ঠাকুর দিয়ে রান্না হয় এবং তারা সুন্দরভাবে রান্না করে, কোনোদিন কোনো বদনাম পায়নি সেইভাবে রান্না।
আচ্ছা, রান্না ঠাকুর আছে, ঠাকুর দিয়ে রান্না হয়, মানে যে কোনো। আচ্ছা, মানে ধরুন দেখুন ব্রাহ্মণ পরিবার বা ধরুন এই পরামানিক পরিবার, যে কেউ রান্না করলে তো সেই লাইনে চলবে কিনা সামাজিক,
হুম হুম রান্না হুম না, তার জন্য আলাদা ঠাকুরেরই রান্না করা হয়।
ঠাকুর দিয়ে রান্না হয়।
হ্যাঁ
বাহ, খুব ভালো। তো এখন আমরা জানিলে তো ঠিকানাটা কি, আর তখন ধরলাম যে খুব ভালো ক্যাটারার, আমরা সমস্ত বিষয় দেখলাম যে পরিবেশন ভদ্রভাব করে এবং ছেলেরা সুভদ্র আছে, যে যতগুলো ছেলে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যে এই যে রান্না ঠাকুর তো বললেনই, তো এবারে ঠিকানাটা আপনার বলুন একটু।
আমাদের গ্রাম পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া,
হুম হুম আচ্ছা, তো আপনার এখানে পশ্চিমবঙ্গ, তো আপনার ক্যাটারারটার নামটা কি?
পশ্চিমবঙ্গ। হুম আমাদের ক্যাটারিং এর নাম হচ্ছে মা দুর্গা ক্যাটারার।
মা দুর্গা ক্যাটারার।
হুম
আচ্ছা, আপনারা সবাই এক ড্রেস পরে আছেন আর এখানে একটা অন্য ড্রেস পরে আছে, এটা কি আবার?
এটা আমাদের রাঁধুনি ঠাকুর, রান্না ঠাকুর, রান্না ঠাকুর।
রান্নার ঠাকুর।
হুম, তো তার জন্য এখন ড্রেস দেওয়া হয়নি,
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, যেহেতু চুলা ছাড়া কাজ করে তার জন্য।
চুলা সারা কাজ করছে, তার জন্য।
আচ্ছা, তো আপনার নামটা বলুন।
পরিমল রায়।
পরিমল রায়।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি এই তো আপনাকে ঠাকুর হিসাবে রেখেছেন বা আপনি তো রান্না করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কাজ ঘর চলছে আর কি, আমি সে দৃশ্য চালাবো, দেখাবো। এখানে কিন্তু কাজ চলছে অলরেডি। তো আপনি কি কি আইটেম জানেন?
বহু রকম জানি, বহু রকম, বহু রকম, বহু রকম, কত নাম বলবো?
চাইনিজ আইটেম দু চারটি, যেটা আমাদের এই সাধারণত চলে।
হ্যাঁ, চাইনিজে বলতে কি যে মটর পনির বলো, মটর পনির বাটার মশলা বলো, নান, সব ওগুলো সবই জানি, এগুলা সমস্ত কিছু।
আচ্ছা, সমস্ত কিছু। মানে মানুষ যদি বলে যে আমাকে এই রান্নাটা দরকার, তো সেটা মানে আপনি দিবেন?
হ্যাঁ একদম একদম, কোনো ব্যাপার নাই,
মানে এখানে হলে আপনার তো নার্ভাস হবেন না যে আমরা এই আইটেমটা পারবো না?
কোনো নার্ভাস নাই। চিকেন চিলি, চিকেন টোস্ট সব কিছু।
আচ্ছা আচ্ছা, মানে যাবতীয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কতদিন থেকে ঠাকুরের কাজটা করেন?
কতদিন?
হ্যাঁ,
আমার উনিশশো বাষট্টি জন্ম, মোটামুটি আমার ধরো এটা পঁচিশ থেকে তিরিশ বছর রান্না চলছে।
আচ্ছা, পঁচিশ থেকে মানে বিশাল অভিজ্ঞতা মানুষ আর কি। আপনি এখানে কি বলে যে এই ক্যাটারে কতদিন থেকে যুক্ত আছেন?
হুম, কেন দেখবো মোটামুটি পনেরো বছর থেকে।
পনেরো বছর।
হ্যাঁ।
হ্যাঁ।
আপনারা যদি এই ক্যাটারারকে বুকিং করেন, আপনারা কিন্তু চিন্তা থেকে মুক্ত থাকবেন। কারণ দেখতেই পাচ্ছেন যে কীরকম জল, বাঁধের মতো জল দাঁড়িয়ে আছে। চেয়ারটা দেখুন কতটা ভরে আছে, এরকম কিন্তু প্যান্ডেলের মধ্য দিয়েও জল ঢুকে আছে। তার মধ্য দিয়ে কিন্তু এখানকার যে ক্যাটারারের যে ঠাকুর বা রান্নার ঠাকুর বলুন বা যারা পরিবেশন করছে তারা বলুন, খুব খাটুনি খেটে কিন্তু মানুষকে খাবার দিচ্ছে। তো তাই আপনারা ফটাফট এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা তাড়াতাড়ি বুকিং করে নেন এই মা দুর্গা ক্যাটার। আর এই চ্যানেলে যদি নাম করেন তো অতি অবশ্যই কিছুটা হলেও আপনারা কিন্তু কমে পাবেন। তো আর বেশি কিছু না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।